তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি গাইস। তো যাই হোক, অনেক দিন থেকে আমার মেন চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিও এখন দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। তো অবশ্যই একটু আমাকে সবাই সাপোর্ট করবে, আর একটু তো সবাই একটু সাপোর্ট করবে ভালো করে, আর আমার ভিডিওগুলো একটু দেখবা, সবাই শেয়ার করবে। তো কথা হচ্ছে, আপনারা সবাই অনেকেই বহুদিন থেকে আমার ভিডিও দেখতে পাননি আমার এই মেন চ্যানেলে। তো আমি ভিডিও দিব তোমাদেরকে প্রতিদিন, তো তোমরা সবাই অবশ্যই একটু সাপোর্ট করবেন। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো। আর তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমাদের ভিডিও করতে ইচ্ছা করে না, বুঝতে পেরেছো? ওই জন্য আমি ভিডিও অনেক দিন থেকে দিইনি। আর তোমরা সবাই অনেক সাপোর্ট করেছো আমাকে, আমি বলবো না যে সাপোর্ট করনি, আমি অনেক তোমাদেরকে ভালোবাসা পেয়েছি। তো যাই হোক গাইস, আমি এই কয়েকটা কথা বলার জন্যই তোমাদের সামনে এসেছি। তো আমি আর কিছু বলবো না, তোমরা সবাই অবশ্যই আমার ভিডিও সবকে একটু শেয়ার করে দিবে আর দেখবা ভিডিওগুলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য বাই সবাইকে।